নমস্কার বন্ধুরা, আমার টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পেঁয়াজ আমাদের একটা প্রয়োজনীয়, ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। রান্নাঘরে সকাল থেকে রাত পর্যন্ত গেলেই আমাদের পেঁয়াজের খুব দরকার হয়। যে কোনো রান্নার প্রথমে ফোড়ন দিতে গেলে কিন্তু পেঁয়াজের দরকার হয়। আর এই পেঁয়াজ সংরক্ষণ যদি করে রাখা হয়, যখন পেঁয়াজের দাম খুব কম হয় তখন সংরক্ষণ করে রাখলে পেঁয়াজটা সারাদিনের মতো চলে যায়। পেঁয়াজ একটা মশলা, কিন্তু এটা সবজির মতো ইউজ করে। এটাকে যদি ঠিক করে আমরা না রাখতে পারি তাহলে কিন্তু এটা পচন ধরে। আর এটা সংরক্ষণ করে রাখলে অসময়ে যখন খুব পেঁয়াজের দাম বেড়ে যায় তখন কিন্তু এইটা সংরক্ষণ করে রাখলে আমাদের অনেকটাই সাশ্রয় হয়। সেরকমই এখন গ্রীষ্মকালে এখন পেঁয়াজের দাম প্রায় 16-17 টাকা। তো আমাদের বাড়িতে প্রচুর পেঁয়াজ এসছে, এই পেঁয়াজগুলো আমি সংরক্ষণ করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনে বর্ষাকাল আছে, আর বর্ষাকালে পেঁয়াজের দামও বেড়ে যাবে, আর পেঁয়াজ কিন্তু পাওয়াও যাবে না, পচেও যাবে। তো আজকে প্রচুর পেঁয়াজ নিয়ে এসছে, সেই পেঁয়াজগুলো আমি কিভাবে সংরক্ষণ করে 2-3 মাস অনায়াসে চলবো, তো এর বেশিও চলা যায়, অনেক দিন পর্যন্ত রাখা যায়, কি করে রাখবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা মনে করছো যে ভাবছো এখন পেঁয়াজের দাম কম আছে, তোমরা এই পদ্ধতিতে পেঁয়াজ কিনে রেখে সংরক্ষণ করে রাখতে পারো। কারণ সামনে বর্ষাকালে কিন্তু পেঁয়াজের দাম বেড়ে যায়। আর পেঁয়াজ এমন একটা জিনিস, আমাদের দৈনন্দিন জীবনে পেঁয়াজের ভীষণ প্রয়োজন। কাঁচা থেকে স্যালাড, মাছ, মাংস, ডিম, যে কোনো তরকারিতে আমাদের এই একটা খুব প্রয়োজনীয় জিনিস। এই জিনিসটা কিন্তু আমাদের রান্নাঘরে ভীষণভাবে প্রয়োজন হয়। তো এখন একদমই দাম কম আছে, তাই আমি সংরক্ষণ করব। আর কি করে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পুরো পেঁয়াজটার মধ্যে আমি যে পেঁয়াজগুলো সংরক্ষণ করা যাবে সেগুলোকে করে নেবো। সব পেঁয়াজ কিন্তু সংরক্ষণ করা যায় না, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো কিন্তু এখান থেকে বেছে বাদ দিয়ে দিতে হবে। যে পেঁয়াজগুলোর মাথায় দাগ আছে, গায়ে একটু নরম আছে, সেই পেঁয়াজগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। দেখো এই পেঁয়াজটা কিন্তু সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু সংরক্ষণ করা যাবে। তো এই রকম দেখে আমি কিছু পেঁয়াজ তোমাদের সামনে দেখাবো যে কোনগুলো সংরক্ষণ করা যাবে আর কোনগুলো সংরক্ষণ করা যাবে না। তো দেখো এই পেঁয়াজগুলো, যে পেঁয়াজগুলো একটু টাইট এবং মাথার ফুলটা একদম সুন্দরভাবে আছে, দেখো সেই পেঁয়াজগুলো কিন্তু আমরা অনায়াসে সংরক্ষণ করতে পারবো। আর কোনগুলো সংরক্ষণ করতে পারবো না বা সেগুলো যদি রাখি পেঁয়াজের মধ্যে নষ্ট হয়ে যাবে সেটা দেখাবো। দেখো এগুলো সংরক্ষণ করতে পারবো। এবার তোমাদের দেখাবো কোনগুলো সংরক্ষণ করতে পারবো না। অনেক সময় আমরা দেখি, দেখো জোড়া পেঁয়াজ অনেক সময় জোড়া লেগে থাকে, এটা কখনোই কিন্তু সংরক্ষণ করতে পারবো না। এগুলো কিন্তু আমরা এক সপ্তাহের মধ্যে খেয়ে নিতে হবে। তো সেগুলো আলাদা রেখে দেবো। আর এই পেঁয়াজগুলো যদি ভালো পেঁয়াজের মধ্যে রাখা যায় পুরো পেঁয়াজ পচে যাবে। তখন এই পেঁয়াজটাও নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে পেছনের দিকটা নরম হয়ে গেছে, এই পেঁয়াজটাও কিন্তু আমি সংরক্ষণ করতে পারবো না। তো এটাকেও আমি বাতিল করে দেবো, মানে বাতিল করে দেবো মানে রোজকার দিনে খেয়ে নেবো।
তো দেখো এইভাবে পেঁয়াজগুলো আমাকে পুরো বেছে নিতে হবে। দেখো এই পেঁয়াজটাও কিন্তু আমি সংরক্ষণের জন্য রাখতে পারবো না, কারণ অনেক সময় পেঁয়াজের গাছ হয়ে যায় বা পেছনটা নরম হয়, সেই পেঁয়াজগুলো কিন্তু আমি সংরক্ষণের জন্য রাখতে পারবো না, কারণ সেগুলো রাখলে কিন্তু পচে যাবে। আমাকে রাখতে হবে টাইট দেখে এবং গোল জাতীয় পেঁয়াজ এবং মাথার দেখো ফুলগুলো যেগুলো খুব সুন্দর, সেই পেঁয়াজগুলোকে আমাকে সংরক্ষণ করতে হবে। তো চলো আমি বেছে নিই, বেছে নিয়ে দেখো এগুলো কিন্তু নরম, এই যে এই গোড়াগুলো নরম হয়ে গেছে, তো অতএব এই পেঁয়াজগুলো রাখা যাবে না। এইভাবে দেখে দেখে পুরো পেঁয়াজ যখন সংরক্ষণ করব এদিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে টাইট পেঁয়াজগুলো আমরা একদিকে করব, আর যেগুলো নরম পেঁয়াজ সেগুলো আলাদা রাখবো, জোড়া পেঁয়াজ আলাদা রাখবো, 2-3 ভাগে ভাগ করব, কারণ যেগুলো আমাদের এখনই খেয়ে নিতে হবে সেগুলোকে আলাদা করে ফেলবো, আর যেগুলোকে সংরক্ষণ করব সম্পূর্ণভাবে আলাদা করব। কোনো মতেই যেন কোনো নরম পেঁয়াজ, কোনো জোড়া পেঁয়াজ, গাছ গজিয়ে যাচ্ছে সেরকম পেঁয়াজ সংরক্ষণের জন্য রাখা যাবে না। তো দেখো আমি বেছে নিয়েছি, বেছে নিয়ে ওই বড় ঝুড়িটার থেকে ছোট ঝুড়িতে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে কিভাবে সংরক্ষণ করব আর সারা বছর আমরা কিভাবে পেঁয়াজ খেতে পারবো যখন অনেক দাম হয়ে যাবে, কারণ আমরা জানি বর্ষাকালে প্রচুর দাম হয়ে যায় পেঁয়াজের, সেই জন্য তখন এই পেঁয়াজগুলো কিন্তু অনায়াসে আমরা বের করতে পারবো। তো দেখো বাতিলগুলো আমি বার করে দিয়েছি আর ফ্রেশ পেঁয়াজ এই ঝুড়িতে নিয়ে নিয়েছি, তার মধ্যে থেকেও কিন্তু দুটো একটা পেঁয়াজ আমার চোখে পড়ছে যেগুলো নরম, সেগুলো কিন্তু আবার এখান থেকে আমি বাতিল করে দেবো। তো দেখো এখানেও দুটো একটা নরম পেঁয়াজ দেখতে পাচ্ছ, ক্যামেরায় ধরা পড়ছে জন্য সেই পেঁয়াজগুলো কিন্তু আমি আবার এখান থেকে বাতিল করে দিলাম। ওভারলুক হয়ে গেছিলো তো সেগুলো বাতিল করে দিলাম। বাতিল করে একদম এই ফ্রেশ পেঁয়াজগুলোকে আমি সংরক্ষণ করব। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে। দেখো এরকম বাস্কেট আমাদের অনেকের ঘরেই থাকে, এটা আমার পুরনো বাস্কেট, তোমরা চাইলে ঝুড়ির মধ্যে রাখতে পারো। তো আমার কাছে এই পুরনো একটা বাস্কেট ছিল, এরকম তোমাদের সবজি রাখার অনেকেরই পুরনো ঝুড়ি আছে, লোহার ঝুড়ি আছে, সেগুলোতেও রাখতে পারো। তো দেখো আমি তিনটে থাকে পেঁয়াজগুলো রেখে দেবো। আমার কাছে প্রচুর পেঁয়াজ আছে, প্রায় 10 কিলো মতো পেঁয়াজ আনা হয়েছে, কিন্তু তার মধ্যে থেকে তোমাদের অল্প একটু সংরক্ষণ করে দেখালাম। তো এইভাবেই আমি পুরো পেঁয়াজগুলো সংরক্ষণ করে রাখবো যতদিন যায়। তো দেখো আমি সব পেঁয়াজগুলো তিনটে থাকে আমি নিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখো পেঁয়াজগুলো সব এই বাস্কেটটার মধ্যে রেখে দিচ্ছি। বাস্কেটগুলোর খেয়াল রাখতে হবে যে অবশ্যই কিন্তু হাওয়া বাতাস খেলতে হবে, বদ্ধ জায়গায় বা আটকানো জায়গায় কিন্তু রাখা যাবে না। অবশ্যই কোনো বাস্কেট বা ফুটো ফুটো ঝুড়িতে, সেই প্লাস্টিকের ঝুড়িতে এইভাবে রাখতে হবে। এইভাবে রাখলে কিন্তু তবেই এই পেঁয়াজগুলো ভালো থাকবে। প্রচণ্ড গরমেও রাখা যাবে না, গরমে রাখলে পচে যাবে, আর একটু ঠান্ডা জায়গায় রাখা যাবে না, তাহলে কিন্তু গাছ বেরিয়ে যাবে। অতএব খুব সাবধানে সন্তর্পণে পেঁয়াজগুলো রাখতে হবে। তো দেখো আমি তিনটে থাকেই মোটামুটি পেঁয়াজ এখানে যতগুলো বেছেছি ততগুলো আমি রেখে দিলাম। রেখে এইবার তোমাদের সামনে আসবো। দেখো আমি তিনটে থাকেই যতগুলো পেঁয়াজ হয়েছে সেই পেঁয়াজগুলো রেখে দিয়েছি। আর এইটা কিন্তু খুব বুদ্ধি করে এক জায়গায় রাখতে হবে যেখানে খুব গরমও না খুব ঠান্ডা না। তো আমাদের ছাদের এক কোনায় বা ঘরের, অবশ্যই রান্নাঘরে কিন্তু রাখা যাবে না, কারণ রান্নাঘরটা কিন্তু আমাদের গরম হয়ে যায় রান্না করলে। তো আমাদের ঘরের এক কোনায় যেখানে একটু প্রচণ্ড গরমও না ঠান্ডাও না, সেই জায়গায় কিন্তু আমাদের এই ঝুড়িটাকে নিয়ে রাখতে হবে। তো দেখো আমি বারান্দায় তোমাদের দেখাচ্ছি, তারপর এটাকে টেনে নিয়ে চলে যাব বারান্দার এক কোনায় আমি রেখে দেবো। আর এটা কিন্তু অনায়াসে থাকবে, যেহেতু এখানে হাওয়া বাতাস খেলবে, গরমও লাগবে না আর প্রচণ্ড ঠান্ডাও লাগবে না, কারণ এসি ঘরে রাখা যাবে না। এসি ঘরে রাখলে কিন্তু এটার পেঁয়াজের গাছ গজিয়ে যাবে। তো এর সাথে আমার কিছু রসুন ছিল, এইভাবে কিন্তু তোমরা রসুনও একসাথে রেখে দিতে পারো, তাতে রসুনও কিন্তু অনেক দিন সংরক্ষিত থাকবে। তো দেখো রেডি হয়ে গেছে আমার পেঁয়াজের স্ট্যান্ডটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। জায়গায় রেখে দিয়ে এই পেঁয়াজগুলোতে আমি হাত দেবো না। এই পেঁয়াজগুলো আমি যখন পেঁয়াজের দাম খুব বেশি হবে এবং যখন পাওয়া যাবে না তখন আমি এগুলোকে ইউজ করব। তো দেখো এটা আমি একটা দেওয়ালে বারান্দার একটা কোনায় আমি এটাকে রেখে দিলাম। এখানে প্রচণ্ড গরমও না আর খুব ঠান্ডাও না, এরকম একটা পরিস্থিতিতে, আর যেহেতু ঝুড়িগুলো ফুটো ফুটো সেহেতু হাওয়া বাতাস খেলবে, এরকম একটা পরিস্থিতিতে রেখে দেবো। তো এইভাবে তোমরা কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করতেই পারো। কেমন লাগলো আজকের আমার ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে যাবে। বাদবাকি আর এক ঝুড়ি পেঁয়াজ নিয়ে এসেছি, সেগুলোকে বেছেও ওই বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দেবো। তোমাদের বলেছিলাম অনেকটাই পেঁয়াজ, এইভাবে কিন্তু আমি পেঁয়াজ সংরক্ষণ করব। তোমরাও কিন্তু চেষ্টা করো। আমি বারবার বলি আমার ভিডিওতে, আমি যেগুলো করি আমার নিজের বাড়িতে নিজের সংসারে, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, চেষ্টা করি তোমাদের উপকার করার জন্য। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে এখনই পেঁয়াজের দামটা খুব কম আছে, এখনই কিন্তু তোমরা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারো। তো আমি বাদবাকি ঝুড়িটা আবার পরিষ্কার করে পেঁয়াজগুলোকে পরিষ্কার করে আবার বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার ভিডিওগুলো এইভাবে দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, শেয়ার করো। তো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য একটা ভিডিওতে।